হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে শনিবার, তো আজকের আমার বাড়িতে একটু স্পেশাল কিছু রান্না হতে চলেছে। না না, কেউ আসবে না, এমনি আমার হাজব্যান্ড অনেক দিন ধরে বলছিল ওর নাকি বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, আবার আমার হাতে, দোকান থেকে কিনে না। তবে দোকানের বিরিয়ানি অন্যরকম হয় আর বাড়িতে বানালে সেটা অন্যরকম হয়। তাহলে চলো ফটাফট তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি তো দেখি, তোমরাও তো বাড়িতে ট্রাই করতে পারবে, তাই না? তো এখানে বিরিয়ানির মশলাটা আমি নিয়ে নিয়েছিলাম, আর এই যে মশলাটা আমি গোটা কিনে এনেছিলাম দোকান থেকে। তোমরা এটাকে পেস্ট মানে বাড়িতে একবার মিক্সিতে পে করে নেবে, ঘুরিয়ে নেবে, গুঁড়ো মশলা করে নেবে। কারণ তোমরা যদি দোকান থেকে গুঁড়ো মশলা কিনে করো তো টেস্টটা খুব একটা ভালো হয় না। আর দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, আর এখানে আমি রান্না করছি। তো চলো চিকেনটা বসিয়ে দিয়েছি এখানে। আর চিকেন যেরকম ম্যারিনেশন করে বসাই আমি ঠিক সেরকমই ম্যারিনেশন করেছি। যেটা আদা রসুন পেস্ট, টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে পেস্ট করে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো যেমন দেয় তেমনটাই করেছি। আর এখানে মাটন কিমা, তোমরা অনেক